Welcome to my new channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 আমার বই তৃতীয় পর্বের 247 পৃষ্ঠা, 252, 53 এবং 257 পৃষ্ঠা। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, technical ফল্টের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, যারা ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছে অবশ্যই আমার নতুন চ্যানেল primary Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং এর class 2 এর অনেক ভিডিও আছে, যারা এখনো দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ভিডিওগুলো চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো আজকে আমরা মূলত অঙ্ক করব। তাহলে দেখো কি বলেছে, আমার দুই বন্ধু মেলায় গেলাম, আমরা দুই বন্ধু মেলায় গেলাম, আমি 10 টাকা দিয়ে বেলের পানা খেলাম, আমার বন্ধু 12 টাকা দিয়ে লস্যি খেলাম, আমাদের মোট কত টাকা খরচা হলো? তাহলে 10 টাকা এবং 12 টাকা মিলে কত হলো? মোট 22 টাকা খরচা হয়েছে। এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। তাহলে এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম কত হিসাব করে দেখো, 4 টাকা 50 পয়সা এবং 1 টাকা 50 পয়সা, তাহলে শূন্য বসে গেলে 5 আর 5 কত হয়? 10, তাই তো 10 হয়ে যায়। 4 আর 1 5, কিন্তু এটা কি হয়ে যাবে? 100 পয়সা মানে আমরা কি জানি, 100 পয়সা মানে জানি 1 টাকা, তাহলে এটা হয়ে যাবে 6 টাকা। একটা ধোসার দাম 20 টাকা 50 পয়সা, একটা ইউলির দাম 3 টাকা 50 পয়সা, একটি ইউলির দাম একটা ধোসার দামের থেকে কত টাকা বেশি? তাহলে কি করতে হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে কিন্তু কত টাকা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে 20 টাকা 50 পয়সা এবং 3 টাকা 50 পয়সা বিয়োগ করবো, 5 5 থেকে চলে যাবে 0 0 এবং 7 8 3 10, এখানে হচ্ছে 11, মানে হচ্ছে 17 টাকা, মানে হচ্ছে 17 টাকা আমাদের হচ্ছে বেশি। তারপর দেখো একটি আপেলের দাম 10 টাকা ও একটি পেয়ারার দাম 3 টাকা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য কত? 10 টাকা বিয়োগ 3 টাকা সমান সমান হচ্ছে 7 টাকা। এবার বলছে গল্প লিখি, মোট দাম খুঁজি। একটি সন্দেশের দাম কত? 6 টাকা। একটি সিঙ্গারার দাম 4 টাকা 50 পয়সা, একটি লাড্ডুর দাম 5 টাকা। তাহলে কি হবে, মনে করো রাম দোকানে গেল, সেখানে সে এখানে তো মূলত মেলার কথা বুঝিয়েছে। তাহলে দেখো রাম মেলায় গেল, সেখানে গিয়ে একটি সন্দেশ খেলো, তার দাম 6 টাকা। একটি সিঙ্গারা খেলো, তার দাম 4 টাকা 6 টাকা 50 পয়সা। তাহলে একটি লাড্ডু খেলো, তার দাম হচ্ছে 5 টাকা। তাহলে প্রথমে কি হবে, 6 টাকা 6 টাকা 0 0 পয়সা, সিঙ্গারার দাম হচ্ছে 1 টাকা 50 পয়সা, লাড্ডুর দাম কত? 5 টাকা। তাহলে কি হবে, 50 পয়সা, 6 1 5 11 আর 1, তাহলে মোট কত হলো? 12 টাকা 50 পয়সা।
তারপর দেখো 252 পৃষ্ঠায় কি বলেছে দেখো, মূলত এখানে লুডুর ছক্কাটা যে লুডুর ঘরগুলো সাজিয়েছে সেগুলো এখানে আছে। এবার দেখো কি করতে বলেছে, বলেছে আমি প্রথমে 5-এর ঘরে গেলাম, সেখান থেকে ময়ে করে 28-এর ঘরে উঠলাম, ময়ে করে কতর ঘরে গেলাম, তাহলে 28 বিয়োগ 5, তাহলে কি হবে 23। খেলা চলতে চলতে বুবাইয়ের গুটি 69-এর ঘরে এলো, সাপের মুখে পড়ে গুটি 25-এর ঘরে নেমে এলো, বুবাইয়ের গুটি কত নেমে এলো, তাহলে 69 বিয়োগ 25 মানে হচ্ছে 44 ঘর নেমে এলো। এবার যদি আমার গুটি 31-এ আসে তাহলে আমি কত ঘর যাবো দেখি, তাহলে 31 বিয়োগ 10 মানে হচ্ছে 21 ঘর পিছিয়ে পৌঁছাবো, অর্থাৎ 21 বিয়োগ 1 মানে 20 ঘরটা ঘর পিছিয়ে যাব। বুবাইয়ের গুটি 17-এর ঘরে, কিন্তু তার পড়েছে কত দেখো, তার পড়েছে হচ্ছে 5। তাহলে কি হবে, গুটি যাবে কত, 17 বিয়োগ 5 সমান সমান 22 ঘরে। তারপর দেখো যদি আমার গুটি 18-র ঘরে আসে তার কত পড়েছে দেখো, পড়তে হবে আমার গুটি 28-এর ঘরে বসবে, তাহলে এখানে কত পড়েছে দেখো, তাহলে 6 পড়েছে। তাহলে আমার গুটি এটা নিজে করেছে, আমি 6 লিখেছি, যেহেতু নিজে করতে বলেছে সেহেতু আমি এখানে 6 ধরে নিয়েছি। তাহলে আমার গুটি 12-র ঘরে, কিন্তু ছক্কায় 6 পড়েছে, তাই আমার গুটি কতর ঘরে যাবে দেখো 18-র ঘরে। তারপর কি বলেছে, শীতকাল আসছে, তবে টবে নতুন গাছ লাগানো হবে। প্রথমে 9টি টবে মাটি ভর্তি করলাম, তারপরে আরো 8টি টবে মাটি ভর্তি করলাম, কিন্তু টবে মাটি ভর্তি করতে গিয়ে 5টি টব ভেঙে গেল। কটি টবে মাটি ভর্তি করলাম হিসাব করি। প্রথমে মাটি ভর্তি করলাম কটি, 9টি টবে, তারপরে মাটি ভর্তি করলাম কটি, 8টি টবে। মোট মাটি ভর্তি করলাম 9 যোগ 8 মানে 17টি টবে, কিন্তু 5টি টব ভেঙে গেল। তাই না ভাঙা মাটি ভর্তি টব 17 বিয়োগ 5 12টি। ঘটনাটি গণিতের ভাষায় করলে ছোট করে কি পাবো দেখো, তোমাদের ক্লাস 3তেও কিন্তু এগুলো আছে, তো এগুলো ভালো করে শিখবে তোমরা। 9 যোগ 8 বিয়োগ 5, তাহলে 17 বিয়োগ 5 মানে 12। তারপর দেখো আমি খাতা কিনবো, তাই বাবা আমাকে 5 টাকা দিলেন, মাও আমাকে 4 টাকা দিলেন। আমি 6 টাকা দামের একটি খাতা কিনলাম। এখন আমার কাছে কত টাকা আছে দেখো, তাহলে কি হবে, কত টাকা দিয়েছিলেন, 5 টাকা, মাও আমাকে 4 টাকা দিয়েছিলেন, খাতা কিনেছে কত 6 টাকা দামের, তাহলে 6, তাহলে 9 বিয়োগ 6 সমান সমান কিন্তু 3। এবার দেখো ক নম্বরে কত বলেছে, 7 যোগ 8 বিয়োগ 3, তাহলে 7 আর 8 কত হয়, 15 বিয়োগ 3 সমান সমান কত, 12। তারপরে 3 যোগ 4 বিয়োগ 7, তাহলে 7-এর থেকে 7 গেলে তো কিছুই থাকে না, মানে 0 থাকে। তারপর 5 যোগ 9 বিয়োগ 3, 9 5 কত, 14 বিয়োগ 3 সমান সমান 11। তারপর উঙ নম্বর ঘ নম্বর কি বলেছে, 5 যোগ 2 বিয়োগ 3 মানে বিয়োগ 6, তাহলে 7 বিয়োগ 6 সমান সমান 1 হবে। উঙ কি বলেছে, 18 যোগ 3 বিয়োগ 7, তাহলে 18 আর 3 হচ্ছে 21 বিয়োগ 7 মানে হচ্ছে 14।
তারপরটা কত দেখো, 25 যোগ 5 বিয়োগ 13, তাহলে 30 বিয়োগ 13 মানে হচ্ছে 17। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটি লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।